আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকালকের জন্য আমাদের অফারের শোরুমে কি কি অফার থাকছে আপনাদের জন্য জাস্ট একটা নজর দেখাবো এই ভিডিওটার মধ্যে। আর নতুন অনেক শিপমেন্ট আসছে, ইভেন আগামীকাল আগামীকালকে একটা অফার থাকবে সাতশো টাকার, যেটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে জারদৌসি জড়েছে গোটাপাতির কাজ করে, একদম নতুন একটা শিপমেন্ট। এটা এটা একদম লেটেস্ট একটা কালেকশন। এটা আগামীকালকের জন্য আমি সাতশো টাকায় দিচ্ছি, এটা আগামীকালকের জন্য সাতশো টাকায় থাকবে। এটা দেখেন, এটা সম্পূর্ণ কটনের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সব কাজ করা। দেখেন এই যেখানে গোটাপাতির কাজ আর হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক বড় এবং অনেক সুন্দর। এগুলো সাতশো টাকা থাকবে অফার, এগুলো ড্রেসের অফার থাকবে মাত্র সাতশো টাকায়। ইভেন এগুলো আরও অনেক কালেকশন আছে, এগুলো আরও অনেক কালেকশন আছে। প্লাস আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা একটা অফার পাবেন আপনারা এখানে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই ড্রেসগুলো আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন শোরুম থেকে, প্লাস হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এটা এটা অফার থাকবে পাঁচশো পঞ্চাশে, এটা অফার থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
ইভেন আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার একটা অফার থাকবে এখানে। এই যে এগুলো ছয়শো পঞ্চাশ, এখান থেকে একটা ড্রেস দেখেন, এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকায়। এই যেটা জাম কালার ডিজাইন দেখেন, হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর ড্রেস। এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখছেন দোপাট্টা কত সুন্দর। এই ড্রেসের প্রাইস থাকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আরও অফার থাকবে আগামীকাল, এখানে সাতশো টাকার ড্রেস পাবেন, আটশো টাকার ড্রেস। আগামীকাল কোকো প্রিন্টের একটা ড্রেসের মধ্যে অফার থাকবে। এটা দেখেন তো কোকো প্রিন্ট, এই কোকো প্রিন্টগুলো যেটা হাজার বারোশো টাকাতে আপনারা যে কোকো প্রিন্ট নেন, আমরা এটা আগামীকালকের জন্য অফার দিচ্ছি কত টাকায়?
আটশো টাকা।
মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায় থাকবে। এটা এটা স্যালোয়ার কিন্তু প্রিন্ট করা, প্যান্ট প্রিন্ট করা থাকবে।
এই যেটা সালোয়ার, হ্যাঁ,
দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন, দেখেন এখানে অনেক ডিজাইন, জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি এই ভিডিওটার মধ্যে আগামীকাল কি কি অফার পাবেন শোরুমে আসলে। এটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর, এইটা হচ্ছে দোপাট্টা দেখেন।
এই যেটা দোপাট্টা
এইগুলো আগামীকাল আটশো টাকায় থাকবে কোকো প্রিন্ট, এই যে প্যান্ট প্রিন্ট করা থাকবে এখানে। আর আগামীকাল আরেকটা অফার থাকবে লাহোরি বুটিক্সের এই ড্রেস, না এটা দেখেন, এই ড্রেস একটা দেখেন, মাশালের ড্রেস একটা দেখেন, কারণ এই মাশালের ড্রেস অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া মাশালগুলো অফার দেন, যেটা ষোলোশো টাকাতে আপনারা মাশালগুলো নেন, ওই মাশালগুলো থাকছে আপনাদের জন্য মাত্র
আটশো টাকা।
আটশো টাকায়, মাত্র আটশো টাকায় থাকবে মাশাল। এটা হচ্ছে কটনের মধ্যে, খুব সুন্দর। এটা কটনের মধ্যে অনেক গর্জিয়াস, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা। নিচের প্যানেলটার মধ্যে দেখেন বোর্ডিং এর কাজ করা থাকবে।
যেটা প্যান্ট,
এটা প্যান্ট,
প্যান্ট, আর যেটা দোপাট্টা,
এই যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র আটশো টাকায়। তো আমাদের দুইটা শোরুম অফার থাকবে, এটা আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ আপনারা সব ভ্যারাইটিস কালেকশনগুলো পাবেন আগামীকাল। এখানে হচ্ছে সাতশো টাকার অফার পাবেন আগামীকাল। দামি দামি ড্রেসগুলো সাতশো টাকায় থাকবে, কোকো প্রিন্ট থাকবে আগামীকাল আটশো টাকায়। ইভেন আগামীকাল হচ্ছে রোজ রবিবার। আর আপনাদের সবার যে ভাইরাল যে রিকোয়েস্টের যে ড্রেসটা লাহোরি বুটিক্স, আমরা লাহোরি বুটিক্সের প্রাইস দিচ্ছি আপনাদের জন্য আগামীকাল মাত্র আটশো টাকা। এটা আগামীকাল থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। এটা ভাইরাল লাহোরি। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।